আরে ভাই রে ভাই, রহস্যজনকভাবে মেগাস্টার shakib khan বাংলাদেশে ঢোকার পরপরই আবার কোথায় বেরিয়ে গেলেন? এখানে শুধুমাত্র মেগাস্টার একা নয়, এখানে আছে অপু বিশ্বাসও। তাকেও হাতে ট্রলি নিয়ে এয়ারপোর্টে ঘোরাঘুরি করতে দেখা গেছে, ঠিক একই রকমভাবে যেভাবে shakib khan মুখে মাস্ক পরে ঘোরাঘুরি করেছে। প্রথমে ভেবেছিল হয়তো লোকে তাকে চিনতে পারবে না, কিন্তু পরবর্তীতে যখন শাকিবকে লোকে চিনে ফেলেছে তখন অপুকেও সেখানে দেখে পুরো শিওর হয়ে গেছে যে শাকিব এবং অপু দুজন একসঙ্গে কোথাও একটা চলে যাচ্ছে। যেখানে আমাদেরকে খবর দেওয়া হয়েছিল যে শাকিব এবং অপু সিঙ্গাপুরে যেতে চলেছে, তাদের বড় সন্তানকে সেখানে পড়াশোনা করবার জন্য একটা স্কুলে ভর্তি করবে। তো হতে পারে শাকিব এবং অপু দুজনেই এখন আমেরিকা থেকে আসবার পরেই অপুর সঙ্গে shakib khan সিঙ্গাপুরে চলে যাচ্ছে তার সঙ্গে সময় কাটানোর জন্য। প্রথমে হয়তো ভেবেছিল যে তাদেরকে কেউ চিনতে পারবে না, বুঝতে পারবে না, চুপিসারে তারা দেশ থেকে চলে যাবে অন্য দেশে, কিন্তু শাকিব ভক্তরা ঠিক মতোই তাকে চিনে ফেলেছে এবং এয়ারপোর্টেই তাকে ক্যামেরাবন্দি করে ফেলেছে। ঠিক এরপর থেকেই সে মাস্ক খুলে সবার সামনে চলে এসেছেন। এতদিন পরে আমেরিকা থাকবার পরে shakib khan এখন সিঙ্গাপুরে যাচ্ছে তার বড় সন্তান এবং বড় স্ত্রীর সঙ্গে। এখনও পর্যন্ত বুবলি এবং বীরের কোনো খবর কিন্তু বাংলাদেশে পাওয়া যায়নি। তো হতে পারে তারা এখনও আমেরিকাতে রয়েছে, কিছুদিন পরে হয়তো দেশে ফিরবে। আর এরই মধ্যে shakib khan চলে যাচ্ছে সিঙ্গাপুরে। বাদবাকি শাকিব এবং অপুর এভাবে সিঙ্গাপুরে চলে যাওয়ার বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।